সেঠ, কি করছো গো?
দেখতে পাও না ওরা টিপছি।
সেঠ, আজকে একটা পার্টি আছে।
কি ব্যাপার রে নারকল, কে পার্টিটা দিচ্ছে?
সেঠ, আমি দিচ্ছি পার্টি, তোমার মতো অত কিপটে নয় আমি। মারা আমার দিল দাঁড়িয়া গাঁড় সমুন্দার।
দিল দরিয়া না বাল, সব গান আমার তাল।
তুমি কি ভাবছো আমি ভিখারি?
আমি কোথায় বললাম তোকে তুই ভিখারি? আমি তো শুধু এটাই বললাম তোর দিল দরিয়া আমার গাঁড় সমন্দর।
আচ্ছা সেঠ, পার্টিতে কি কি মেনু রাখবো বলো তো?
আমি আর কি বলবো বল, তুই যা করবি।
বুঝলে সেঠ, আমি এই খাবারের মেনুগুলো লিখেছি, একটু পড়ো দেখো।
দে বাড়া, পড়ছি মূর্খ তার বাড়া। কি নবাবি মাংমারানি কি লিখেছু? মনে হচ্ছে ওরা পান খেয়ে থুতু ফেলেছে ওরা। লেখা হয়েছে মারা, হাতে লেখা এটা। কাল থেকে আমাদের টিউশন করতে আসবো কাজটা সকাল সকাল।
ঠিক আছে, একটু কষ্ট করে পড়ো না।
নবাবি ফিশ ফ্রাই, এটা কি মোড়া লেখা আছে? তিল কাতলা। ই আবার নাম ভাড়া, এসব খাবার নামই শুনিনি কোনোদিন। রে ধনে
তুমি কি করে বুঝবে এসব বিদেশি খাবার? কোনোদিন খেয়েছো? ওরা চামাচ্ছ দেখা দেখা রে।
বোকাচোদা, আমি চামার।
সেঠ, তোমাকে আমি চামাচোদা বলিনি গো, তুমি হচ্ছে আমার শালা চামাচোদা।
তুই মারা যা বলছিস মনে হচ্ছে মারা সোনার থালায় ভাত খেয়ে মানুষ হয়েছিস মারা। মাং মারানি।
সেঠ, ওইসব মারা বাদ দাও, কি মদ খাবে সেটা বলো।
ধনে কি বলবো বলতো তোকে, এই তো কাজের বাজারের অবস্থা।
সঠিক বলেছেন, তার বুদ্ধি ভালো।
বলো না কি মদ খাবে, তোমার মতন আমি অত মাখি চুষ নয়।
জানিস ধনে, দয়ার শরীর, আমি কাউকে না বলতে পারিনি। তুই যখন বলছিস এত করে, তাহলে একটা সুভাষশ্রী।
মারানি, এটা আবার কি মদ গো? আমি তো মারা জীবনে শুনিনি।
আবে নাড় ঘোর, কি করে শুন না তো দামি মদ খেয়েছিস ভিখারি চোদা।
ঠিক আছে সেঠ, বাদ দাও, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ওসব কথা বাদ দে, মারা মেন কথাটাই ভুলে যাচ্ছি।
কি কথা গো সেঠ?
আরে মারা পার্টিতে কে কে আসবে কিছু বললিনি তো?
সেঠ তেমন কেউ আসবে না, খালি আমার একটা বান্ধবী আছে।
গান মারিছে, তোর আবার বান্ধবী আছে?
ও, তুমি আমাকে কি আলছাল বাল ভাবছো?
আরে মানে আমি ওইসব কিছু ভাবছি না, আমি তো এটাই ভাবছি না কে আসবে তোর বান্ধবী।
মাগ মারানি কেমন করে বলছে দেখ, যেন দশ বছর মাগি দেখেনি, ভুখা শের যেন মা।
তুই যেটা ভাবছিস সেটা না, আমি তো ভাবছি যে তুই মা যাকে তাকে লিখে দোকানে, আমার তখন টেনশন হবে তো বেশি।
সেঠ তুমি কি ভাবছো আমার আলছাল বান্ধবী? আমার হচ্ছে ব্র্যান্ড this is a হদি বৌদি।
হাই মারা ধনে বলছিস না তুই মারা হদি বৌদি আসবে?
হ্যাঁ হদি বৌদি আসবে।
মাং মারা
এই মারা নাম শুনে কি তোমার গাঁট ফেটে গেল?
আরে ধন, আমি তো ওনা ভাবছি কি ড্রেস পরবো, বৌদি আসে বলে কথা মানা, ভালো ড্রেস পরতে হবে একটু মানা।
মারা এমন ভাবে বলছো যেন হদি বৌদি মা তোমাকে দেখতে এসছে।
হাই মারা, হদি বৌদি আসছে সেটা বড় কথা না, আমার তো একটা সম্মান আছে তো নাকি? বোকা চোদা
মারা বেশ্যার খাতায় নাম লিখিয়ে আবার সম্মান মারাচ্ছ?
মারানি, মুখ সামনে কথা বলবি।
বোকা চোদা, সোনাওয়ালা মানে কি জানিস? সোনাওয়ালা মানে গোল্ডেন ইঞ্জিনিয়ার। আগে ওই মারাইরা আমার দিকে ওরা বাবু বলে সম্মান দেয় জানিস?
বল সব শালা পোঁত মারার তাল।
তুই বল না মারা মেয়েদের কি বানাতে হবে? নেকলেস, ইয়ারিং, ব্লাউজ, হুইসপা সব বানিয়ে দেবো সোনার বানা। সোনার কাজ করি বোকা চোদা।
সে কত ট্যালেন্ট গো মারা, মেয়েদের হুইসপাও বানিয়ে দিবে, বিরাট ট্যালেন্ট তো তোমার। সকালে হাগা হয় তো?
দাদা ওটা ভুল করে বেরিয়ে গেছে।
ওইসব কথা মারা বাদ দাও, চলো রেডি হই, আর একটু বাদে হদি বৌদি চলে, বুঝেছ? চলো।
হ্যাঁ মারা, চ চ চ মা দিল হয়ে গেল, মা মেকআপ করতে মারা।
বুঝলি, আজকে আমার হদি বৌদি এসবে মারা।
হ্যাঁ,
আজকে আমার সেজে থাকতে হবে ভালো করে, মারা ফোটাতে হবে।
আমি বাড়া সান ফান মেখে বাড়া থাকবো।
এই মারা ওরকম করে আমার হদি বৌদির কাছে বলে নিস, তাহলে মারা পড়বে না হদি বৌদি। তোমরা আমি কালো জুতা কি মাখবো? আমরা ফেল লাগবে মেখে দেবো মারা, চ।
তোকে মা সার্ভের জন্য চান করে দেবো মা।
হ্যাঁ মারা চ আগে মারা।
আচ্ছা
আজকে মারা হদি বদি এসে মারা মালটা মারা ফোটা মানে আজকে মারা
পুরো মারা পিওর বোকাচোদা।
ওই মারা আমি ভাবলাম হদি বদি মারা ফোটা বলে ওরা
হদি বৌদিকে ওঠাচ্ছে, হদি বৌদি শুধু আমার জন্য এসছে, তোমার যতই সাজো আর বাল ছিল
যেখানে হদি বদি মনে হচ্ছে দেখতে হবে তাই না?
মারানি যেরকম সেজে চুপচাপ সেজে থাকো, হদি বৌদি আমার জন্যই এসছে, কোনো লাভ নেই।
দেখ তো কে এলো।
তো ভাই তোমার গিরাক এসছে, দেখো তুমি বানা।
হ্যাঁ পুদিনা, দেখ তো কে এসছে।
যাচ্ছি স্যার। কি এলো রে মারা? বলো না, তোমার को खाके चाहिए।
तो क्या बोल रहे हैं, कुछ समझ में नहीं आ रहा है, हिंदी में बोल।
मांग माना नहीं আমার সঙ্গে हिंदी। रुक, अभी सेठ को बुलाता हूँ, অপেক্ষা কর तू, ठीक है, जाना मत कहीं।
লাও সেট দুটা।
আমি সব খাই।
সেঠ, একটা কাস্টমার এসছে, কি বলবো দেখে?
বলবি সেট নিচে গেছে শপিং করতে, এখন নাই বলে দিবি, যা।
ঠিক আছে। सेठ ने बोला नीचे गया কেনাকাটা করতে, পরে आ जाना, ठीक है, जाओ।
ठीक है ठीक है, बाद में आता हूँ।
हाँ ठीक है, जाओ।
কি ধনে
সেঠ বলে দিচ্ছি,
কি বলেছি রে মারা?
সেঠ বলেছে দোকানে নেই আমি, নিচে গেছে শপিং করতে, এইটাই বলেছি।
তো যা মারা, এবার যে এসে বলবি সেট নাই নিচে গেছে।
ঠিক আছে, এটাই বলবো।
এ পুদিনা দেখ তো কে এসছে।
তুমি দু মিনিট দাঁড়াও, আমি দেখে আসছি, ঠিক আছে? বৌদি ধনে তো নেই, মৌরি
ওটা রে, এই ধনের কথা বলিনি।
তাহলে
আরে তোমার দোকানে যে ধনে কাজ করে সে আমাকে ডেকেছে।
হদি বৌদি
হ্যাঁ, আমি হদি বৌদি।
এই মাং মারানি বলবে তো। বৌদি তুমি দু মিনিট দাঁড়াও, আমি ধনেদাকে ডেকে আনছি, দু মিনিট।
তোমার হদি বৌদি চলে এসে
হ্যাঁ এসুক না, আমার ধনী
গুরুদেব, ও গুরু,
কি হয়েছে মারা?
তোমার হদি বৌদি এসছে।
কি বাড়া রে, কোমরটার গাড় বেড়ে গেল রে, কি ঢ্যামনা সেটে মারা, একটা বৌদির জন্য আমাকে মারা ফেলে পালিয়ে গেল। যে মারা গাড় কি ফাটান।
বৌদি ভালো আছো?
তুমি কত বড় আমের খুব, আমাকে চেনো না জানো না, বলছো ভালো আছো?
আরে বৌদি আমি এই দোকানের সেট।
ও আবার নাকি সেট। দেখো ও নাকি সেট, মুখে তিনটে লাথি মারবে একেবারে।
বৌদি এইটাই সেট, বুঝতে পারছো?
আর ওলা ওটো।
বৌদি ভেতরে আসো।
হ্যাঁ আসো আসো আসো।
ই মাগ মারানি আমাকে
হদি বৌদিকে মারা কি বলেছিস?
কই মারা কিছু বলিনি তো আমি।
কিছু বলিনি বললেই হলো? তুই তো হদি বৌদিকে বলেছিস তুই এই।
সেট কিছু মনে করনি, ওই হদি বৌদিকে পটানোর জন্য একটু মিথ্যে কথা বলেছি আর কি, ঠিক আছে? কিছু মনে সেট তুমি জানো কিছু বলনি জানো, হদি বৌদি সত্যিটা জেনে গেলে এক্ষুনি মারা চলে যাবে। অনেক কষ্ট করে মালটাকে নিয়ে এসছি, চলে গেলে সব গাঁড় মারা হয়ে যাবে। চুপ থাকো।
হুম ধনে, কথা তুই ঠিকই বলেছিস বুঝলি।
সেট আমি যা বলবো তুমি শুধু, ঠিক আছে?
ঠিক আছে, মাং মারানি শুনবো।
আরে বৌদি তুমি এসে গেছো রাস্তায় তো?
না সেরকম কোনো অসুবিধা হয়নি, কিন্তু খুব জোর মুখ পেয়েছে।
তাহলে আসো। আর পুদিনা সব রেডি করলে আয়, চলো আসো। আমার বৌদিটা ঘেমে গেছে। দাঁড়াও দাঁড়াও, নোংরা হয়ে আছে, একটু ঝাড়ু ফাড়ু মেরে দিই। উফ কি গর।
এখানে কি?
বৌদি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। সম্পত্তি তুই এখানে হাত দিচ্ছিস? হ্যাঁ তো লজ্জা করে না?
বৌদি রাগ করোনি, বসো বসো তুমি বসো। বসো। কি ঘেমলা ছিল রে আমার বৌদি, ঘেমে গেছে দেখো, কত সুন্দর বৌদি।
বৌদি, তোমাকে আগের থেকে একটু খুব রসালো রসালো লাগছে।
করবো বলো, তোমাদের দাদা তো রোজ রাত্রিবেলা আমাকে সেই জন্য একটু রসালো হয়ে গেছে।
তোমাকে আমার রস খাওয়াবো বুঝলে।
কি হ্যাঁ আমাকে রস খাওয়ানোর খুব শখ তোর না?
বৌদি রাগ করছো কেন? সেট একটু মেন্টাল আছে, ওর কোথায় রাগ করোনি, ঠিক আছে? তুমি বসো চুপচাপ।
বোকাচোদা, আমি মেন্টাল।
সেট দিকে শুনো।
তুমি ওনাকে সবসময় বারবার সেট বলছো কেন?
না না বৌদি, ওকে সেট বলছি না, ওর নামটা হচ্ছে সেট, ও ছোকরা।
তো দেখে ছোকরা মনে হচ্ছে না, এর আপাপ দেখে তো মনে হচ্ছে এটাই সেট।
বৌদি, ওর স্টাইল বেশি, মাইনে কম। বৌদি, তাহলে এবার শুরু করা যাক।
হ্যাঁ হ্যাঁ শুরু করে।
No, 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 no.